বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলে থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে। গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছে সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাদুম গোটা দুধছার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিঙল দেয়াল, দেখি এক ভিট্রে শেয়াল। ও বাবা শেয়াল কোথা? ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আঁতকে ওঠা, কুকুরও জারলে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা মালের ওই পিটুনিগুলা? কি বলিস ফের হপ্তা? তওবা না খপ্তা।